আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কুরবানির তিনটি সেরা কালেকশন। আপনারা অনেকেই আছেন গৃহপালিত পশু কিনতে চান, সবগুলো গরু বিক্রি হবে। তো গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের তিনটি গরুর মধ্যে সব থেকে সেরা যে গরুটি, এই গরুটি কিন্তু এই মুহূর্তে বের করা হচ্ছে। তো চলুন বিশাল বড় গরুটি সম্পর্কে এখন আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান মাশাআল্লাহ, গরু তো খুব সুন্দর বানাইছেন, অনেক পরিশ্রম করতে হইতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ পরিশ্রম তো হইবই,
কয় বছর ধরে পালতেছেন গরুটা ভাই?
প্রায় সাত মাস ধরে।
সাত মাস যাবত পালতেছেন। এই যে আমরা দেখতেছি গ্রামীণ খুব সুন্দর পরিবেশ, এই গরুটাতে গরুটাকে লালন পালন করতেছেন।
হ্যাঁ এই ঘরটায় পালতাছি,
তো এমনিতে গরুটাকে কি কি খাওয়ান?
এমনি খাওয়ায় ফরিং মার্কা বসি, এবার কাঁচা ঘাস।
কাঁচা ঘাস খাওয়ান। এই যে এদিক দিয়ে আমরা দেখতেছি কাঁচা ঘাস। দর্শক এই যে দেখতেছেন কাঁচা ঘাস, একদম ন্যাচারাল পরিবেশ, একদম ন্যাচারাল খাবার।
কাঁচা ঘাস
এই গরুগুলো বিক্রি হবে। দর্শক গরুটা আপনারা দেখেন একটু ভালোভাবে, আমি যদি আপনাদেরকে দেখাই, গরুটা দেখতে যেমন সুন্দর তেমনই সুন্দর পরিবেশে কিন্তু গরুটাকে লালন পালন করা হচ্ছে। একদম ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে গরুটা আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাই গরুটার বর্তমান বয়স কত?
তিন বছর উপরে চলে আর কি।
তিন বছরের উপরে। আর দাঁত পড়ছে কয়টা ভাই?
দাঁত আছে চারটা বছর,
চারটা দাঁত পড়ছে। সম্মানিত দর্শকবৃন্দ, গরুটা আপনারা দেখতেছেন তিন বছরের উপরে, দাঁত পড়ছে চারটা। কুরবানির জন্য এর থেকে সুন্দর গরু আর কি হতে পারে বলেন? খুবই চমৎকার বলদ গরু আপনারা দেখতেছেন, একদম তাজা, সামনে পিছনে উপরে নিচে একদম এক সমান। তো ভাইজান গরুটির ওজন কত হতে পারে?
প্রায় পনেরো মনে হবে।
পনেরো মনের উপরে হবে আশা রেখে আমরা। দর্শক আপনারা দেখতেছেন গরুটি মাশাআল্লাহ। তো দর্শক এরপরে কিন্তু আরো গরু রয়েছে, আপনাদেরকে আরো দুইটা গরু দেখাবো, আপনারা সাথেই থাকুন। আর পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি গরুটি নিতে চান কোরবানির জন্য, কিংবা কেউ এটাকে ক্রয় করে আবার বিক্রি করবেন কোরবানি উপলক্ষে, তো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গরুটির বর্তমান ঠিকানা হলো বাঞ্ছারামপুর থানা তেজখালী ইউনিয়নের চমৎকার একটি গ্রাম, ভোলা মার্কেট, জয়নগর গ্রাম। দর্শক আপনারা দেখতেছেন কিন্তু গরুটির কিন্তু তেজ ভালো রয়েছে, কারণ ন্যাচারাল খাবার খাওয়াইতো। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের দিনের তিনটি গরুর মধ্যে দ্বিতীয় যে গরুটি রয়েছে, এই যে আপনারা দেখতেছেন মাশাআল্লাহ, গরুটির বডি ফিটনেস দেখেন কত সুন্দর।
ফাল দিব কিন্তু।
কুরবানির জন্য খুবই সুন্দর কালেকশন আপনাদের মাঝে তুলে ধরলাম। এই গোহালেই কিন্তু তিনটি গরু লালন পালন করা হচ্ছে। এই যে আপনারা দেখছেন পরিবেশটি মাশাআল্লাহ খুব সুন্দর। তো দর্শক আজকের দিনের দ্বিতীয় গরুটি আপনাদের মাঝে তুলে ধরলাম, মাশাআল্লাহ একদম সব দিক দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি, খুব সুন্দর কুরবানির বেস্ট কালেকশন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাশাআল্লাহ ভাই, আপনার গরু তো ভাই ওইটা দেখেও ভালো লাগছে, এটা দেখে আরো ভালো লাগতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
তো ভাই এই গরুটা কতদিন ধরে পালতেছেন আপনি?
এ সাত মাস ধরে।
সাত মাস যাবত পালতেছেন, তার মানে দুইটাই সাত মাস ধরে, দুইটা একসাথে আনছেন।
হ্যাঁ দুইটা এক লোক আনছিলাম ভাই, একসাথে আনছি।
তো ভাই বিক্রি করে ফেলবেন ঠিক না?
হ্যাঁ বিক্রি করবো।
তো সম্মানিত দর্শক বন্ধু, আপনারা গরুটা দেখতেছেন, এই গরুটার বয়স কত ভাই?
এ তিন বছর।
তিন বছর। দাঁত পড়ছে কয়টা ভাই?
হ্যাঁ, চারটে।
চারটা দাঁত পড়ছে। সম্মানিত দর্শকবৃন্দ, চারটা দাঁত পড়ছে গরুটা মাশাআল্লাহ কুরবানির উপযোগী খুব সুন্দর গরু। আপনারা দেখতেছেন এই টাইপের গরু কিন্তু আপনারা অনেকেই খুঁজেন যে বাজারে গিয়ে রোদে পুড়ে গরু না কিনে আমি বাসা থেকে গিয়ে সুন্দরভাবে গরু কিনে ফেলবো। তো আপনাদের জন্য কিন্তু রয়েছে আজকে চমৎকার একটি সুযোগ। বাজার থেকে গরু কিনা কিংবা গরু বিক্রি করা খুবই টাফ বিষয়, কারণ তাপমাত্রা খুবই হার্ড থাকে এখন। তো আপনারা চাইলে এখানে এসে সুন্দর পরিবেশে সুন্দরভাবে বসে আপনারা গরুগুলোর দাম নির্ণয় করে গরু নিতে পারেন। তিনটা গরু থেকে যেই গরুটা আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন, কারণ ভালো জিনিস কিন্তু বেশি দিন থাকে না। যেহেতু ভিডিও আপলোড হয়ে গিয়েছে, যে কোনো সময় যোগাযোগ করে গরু কিন্তু নিয়ে যেতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গরুটির ওজন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তো ভাইজান, গরুটির ওজন কত আছে বর্তমান?
ভাই তেরো মনের উপরে আছে।
তেরো মনের উপরে আছে। দর্শক, এই যে আপনারা গরুগুলো দেখতেছেন, দুই নম্বর গরু এটি আজকে দিনের মধ্যে এটা আইডিয়া করা যাচ্ছে তেরো মণ। তো দর্শক আপনারা সাথেই থাকুন, আরেকটা গরু আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা দেখতেছেন গ্রামীণ পরিবেশ, একদম খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ।
কারা কারা কারা
এই পরিবেশেই কিন্তু গরুগুলোকে লালন পালন করা হচ্ছে।
হ্যাঁ
সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা দেখতেছেন নায়ক বের হচ্ছে লাল রঙের, কুরবানির জন্য খুবই চমৎকার কালেকশন। আজকে দিনের তিন নম্বর গরুটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখছেন কি ডান্স করতেছে, মাশাআল্লাহ খুব সুন্দর। তেজ আছে গরুটা বলতে হবে, ষাঁড় গরু তেজ থাকবে না এটা কি হয়? রঙে লাল, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, সামনে পিছনে এক সমান। আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে গরুগুলো দেখাচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর। তো ভাইজান মাশাআল্লাহ গরু তো রেডি রেডি ভালো লাগে। তো ভাই এটা ফালতেছেন কত বছর ধরে?
হ্যাঁ ভাই, এটা আষ্ট মাস ধরে চলতেছে।
এটা আট মাস।
হ্যাঁ
এটা এই গরুটাকে আপনি নিজে কিনে আনছেন?
হ্যাঁ কিনা।
তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর গরু, আপনার তিনটা গরু ভালো লাগছে। আর ভাই এটার জাত কি ভাই?
এটা সিন্ধি গরু বলে আর কি।
এটা সিন্ধি।
হ্যাঁ, দেশি গরু।
সম্মানিত দর্শকবৃন্দ, দেশের মধ্যে সিন্ধি আপনারা দেখতেছেন, মাশাআল্লাহ গরুটা দেখছেন কত সুন্দর। তো ভাইজান ওজন সম্পর্কে যদি জানতে চাই, এটা ওজনটা কেমন হতে পারে?
এ ভাই সাত মনের উপরে।
সাত মনের উপরে।
হ্যাঁ।
প্রয়োজনে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তিনটা গরু আপনাদেরকে দেখাইলাম কুরবানির বেস্ট কালেকশন। যেই গরুটা আপনাদের পছন্দ হয় আপনারা নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে গরুগুলো সম্পর্কে একটি কমেন্ট করবেন। আজকে তিনটি গরুর মধ্যে কোন গরুটি আপনাদের কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, বাঞ্ছারামপুর থানা, তেজখালী ইউনিয়নের বুড়া মার্কেট, জয়নগর গ্রাম, নদীর পাশে মেইন রোড থেকে একটু ভিতরে। তো দর্শক আপনারা আপনাদের প্রয়োজনে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরবানির বেস্ট কালেকশনগুলো নিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও হাজির হব ভিন্ন রকম কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।